নমস্কার বন্ধুরা, বাড়িতে এসে রেস্ট নিলাম। কঙ্কালীতলার থেকে এসে বাড়িতে এসে রেস্ট নিয়ে বিকেলে একটু বেরোলাম স্টাইল বাজারে, কারণ এই গেরুকে অমিতাভ দা বা অনিন্দিতা কি একটা গিফট কিনে দেবে, তো তাই জন্য চলে এলাম স্টাইল বাজার। এর আগেও স্টাইল বাজারে এসেছিলাম, কিন্তু স্টাইল বাজারে বীর মানে রামপুরহাটের স্টাইল বাজারটা না সত্যি অসাধারণ। সব রিজনেবলের জামা কাপড় সব কিছুই মোটামুটি একই মলে একই ছাদের তলায় পাওয়া যায়। তো স্টাইল বাজারে এসে আমি তো কয়েকটা শার্ট টি শার্ট পছন্দ করলাম, কিন্তু আমার পছন্দ না, গেরুর পছন্দে গেরু একটা বেশ বাচ্চাদের মতন নানান বেসে প্রিন্টেড একটা শার্ট নিল, এই যে এই ধরনের শার্টটা নিল। নেওয়ার পরে আমি দেখলাম যে আর কী কী নেওয়া যায়। তো হুইস্কির জন্য মানে গেরু ডালার জন্য দুটো পুতুল নিলাম, নিয়ে তারপরে দুটো <clears throat> lipstick নিলাম, ওয়েব টিস্যু নিলাম, নিয়ে টিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
বিটি ওইদিকে চলে যাচ্ছে। বিটি বিটি জায়গায় চলে যাচ্ছে।
পারফিউম নেবে বলেছিলাম, কিন্তু নিলাম না, কারণ সবই মোটামুটি আছে। তো ওরা জেদ করলো গেরুকে একটা জামা কিনে দেবে, তো আমি চলো তাহলে একটা কিনে নেওয়া যাক। তো এই কিনে আমরা মোটামুটি আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, আমি কি কি করছি, কোথায় কি করছি সবটাই তোমাদের পার্ট বাই পার্ট মানে ভিডিও করে দেখাচ্ছি। ওইদিকে আমাদের হিরোইন ঘুরে বেড়াচ্ছে, মানে আমাদের বিঠি রানী। তো এবার চলো নামা যাক, কারণ অটো এসে গেছে, আমরা বাড়ির উদ্দেশ্যে যাব।
নামো নামো নামো।
তো আজকে এই অবধি থাক, পরের ব্লগে আবার দেখা যাবে।
ভিডিও স্টার্ট করে দিয়ে এই করবো সেই করবো করছে।
Tata, good night.